ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার ধারাবাহিকভাবে দুই দিন, পরস্পর দুই দিন রুটির দিয়ে পরিপূর্ণ তৃপ্তি সহকারে পরস্পর দুই দিন কখনো তৃপ্তি সহকারে খাবার গ্রহণ করেননি। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন। পৃথিবী থেকে যাওয়ার পূর্ব পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারাবাহিকভাবে পরিপূর্ণ পরিতৃপ্তিভাবে রসুলের পরিবার পরিতৃপ্ত সহকারে দুই দিন খাবার গ্রহণ করতে পারেননি। তাহলে আজকে কখনো মানুষ এই চিন্তা করবে না আমাকে অন্যের সম্পদ হরণ করে, লুণ্ঠন করে, চুরি করে আমার পেট ধারণ, পেটের ক্ষুধা নিবারণ করতে হবে, এই চিন্তা করবে না। ইসলাম শরিয়া এর উপর অনুৎসাহিত করে গিয়েছেন। এরপরেও যারা এই চুরির কাজে লিপ্ত হবে তাদের প্রতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করে গিয়েছেন। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, লানাল্লাহু সারিকা ইয়াসরিকুল বাইদাতা ফাকুতিয়া ইয়াদুহু। আল্লাহ তাআলা লানত করেছেন, অভিশাপ বর্ষণ করেছেন, আল্লাহর রহমত থেকে তাকে দূরে সরিয়ে দিয়েছেন, বঞ্চিত করেছেন। যে ব্যক্তি কোনো একটা ডিম চুরি করলো, এই ডিম চুরি করার কারণে তার হাতকে কর্তন করা হলো। আর সে একটা রশি চুরি করলো, যে রশি চুরি করার কারণে তার হাতকে কর্তন করা হলো, তার উপর আল্লাহ তাআলা লানত বর্ষণ করেছেন। সম্মানিত উপস্থিতি, এরপরেও এত সতর্কতা প্রদানের পরেও যারা চুরির কাজে লিপ্ত হবে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বিধান রেখেছেন। ইসলামিক রাষ্ট্র আল্লাহ তাআলার দেওয়া বিধানটাকে বাস্তবায়ন করবে। সেটি হচ্ছে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা মাইদা আটত্রিশ নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, তোমরা চোর চোরনির দুইজনের হাতকে কর্তন করো। জাযাআম বিমা কাসাবা, তারা যে উপার্জন করেছে এই উপার্জনের বিনিময় বদলা তাদের হাতকে কর্তন করো। আর এটি নাকালাম মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে দৃষ্টান্তমূলক শাস্তি। যখন হাত কর্তন করা হবে, এই হাত কর্তন যখন মানুষেরা দেখবে তখন অন্য যারা চুরির মানসিকতা এনেছিল সেই চুরির মানসিকতা থেকে ফিরে আসবে। দৃষ্টান্তমূলক উম্মার জন্য, জাতির জন্য এটি দৃষ্টান্ত হয়ে যাবে। মানুষ এই অপরাধে জড়িত হবে না। এটি ইসলামিক রাষ্ট্র পরিপূর্ণরূপে বাস্তবায়ন করবে, যার মাধ্যমে আপনার সম্পদের পরিপূর্ণ নিরাপত্তা অর্জন হবে। তৃতীয় নাম্বার যেই জিনিসটি আজকে রাষ্ট্রের বড় অভাব, রাষ্ট্রে যখনই কেউ ক্ষমতায় আসছে, এই গণতন্ত্র পদ্ধতি অবলম্বন করে যারা ক্ষমতায় আসছে, রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে যারা বসে রয়েছে, তারা আজকে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে। আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে রাতারাত্রি রাতারাতি সে দেশে বিদেশে অর্থের পাহাড় জমিয়ে নিচ্ছে। অথচ ইসলামী শরিয়া এটাকে পরিপূর্ণরূপে নিষিদ্ধ করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা কানা লিমুমিনিন আন ইয়াগুল, কোন মুমিনের জন্য ওয়ামা কানা লিনাবিয়্যিন আন ইয়াগুল, নবীর জন্য সমীচীন নয় আত্মসাৎ করা। আত্মসাৎ কি জিনিস? আত্মসাতের বলা ব্যাপারে বলা হচ্ছে আল খিয়ানাতু মিন মালিল মুসলিমিন, মুসলিমদের সম্পদ থেকে সেটিকে খেয়ানাত করা, অগোচরে নিয়ে নেওয়া, মুসলিমদের সম্পদকে গ্রহণ করা। সেটি হতে পারে মুসলিমদের সম্পদ মিন বাইতুল মাল আও যাকাত আও গনিমা, সেটি বাইতুল মাল থেকেও হতে পারে, যাকাত থেকেও হতে পারে, রাষ্ট্রীয় যেগুলো মুসলিমদের সম্পদ সবার অধিকার রয়েছে এমন সম্পদগুলোকে আত্মসাৎ করাকে বলা হয় গানি গুলুল। কেউ কেউ যদিও এটিকে খাস করেছেন যে গুলুল হচ্ছে যুদ্ধলব্ধ যে সম্পদগুলো পাওয়া যায়, গনিমাত যেটা পাওয়া যায় সেটাই হচ্ছে গুলুল, সেখান থেকে আত্মসাৎ করাকে বলা হয় গুলুল। কিন্তু এই বিষয়টি আরও ব্যাপক, যেখানে মুসলিমদের সবার অধিকার রয়েছে এমন সম্পদগুলো কেউ যদি আত্মসাৎ করে সেটাকে বলা হয়েছে গুলুল। আর এই গুলুলের কাজে যারা লিপ্ত হবে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন ওয়ামাই ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামাহ, যে আত্মসাৎ রাষ্ট্রীয় সম্পদ, মুসলিম উম্মার সম্পদ, জাতীয় সম্পদকে যে আত্মসাৎ করবে সেটি সে কাঁধে বহন করে কিয়ামতের দিন উপস্থিত হবে। সম্মানিত উপস্থিতি।